বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এসেছি হযরত শাহ মোস্তফা আর রাদিয়াল্লাহু বাগদাদি মাজার শরীফ। এটা হচ্ছে কি আপনার মৌলভীবাজার শহরে পড়েছে। আপনারা জানেন হযরত শাহজালালের সাথে 360 জন সফর সঙ্গী ছিলেন। মূলত উনি ওনার আগমনের মধ্য দিয়ে কিন্তু এই অঞ্চলের মানুষগুলো কিন্তু মুসলমান হয়েছে। ওনার ধর্ম প্রচারের জন্য এসেছেন, যার অংশ হিসেবে তিনি মৌলভীবাজারে এসে ধর্ম প্রচার করেছেন। আমরা অনেকে কিন্তু শাহ মোস্তফা এনাদের নাম শুনি নাই, কিংবা শুনলেও এই বাজারটা কোথায় অবস্থিত সেটা আমরা জানি না। অনেকে আমরা বিভিন্ন সময় ভ্রমণে কিন্তু মৌলভীবাজারে আসি, আমরা ভ্রমণ করতে আসি কিংবা অনেক কোনো কাজে আসি, বিশেষ শ্রীমঙ্গল বলেন, কমলগঞ্জে বলেন, অনেক কিছু মাধবগঞ্জ দেখা যাওয়ার সময় আমরা কিন্তু অনেক সময় মৌলভীবাজার শহর ক্রস করে যাই, অনেকে আসি বা বেড়াতেও আসি। আমরা বেড়াতে আসার সময় অবশ্যই একবার হলেও অলির দোয়া নেওয়ার চেষ্টা করব। এবং এটা অনেকে জানেন না যে হযরত সৈয়দ শাহ মোস্তফা একজন বড় অলি কিন্তু এখানে শায়িত আছে। আচ্ছা, অনেকে আমি কথা প্রসঙ্গে অনেকে বলেছিলাম যে অলির কথা, কিন্তু ওনারা কিন্তু সেটা ওনার সম্বন্ধে সুস্পষ্ট ধারণা নেই, সেটার জন্য আমার এই ভিডিওটা করা। আচ্ছা, আমার অনুরোধ রইল যারাই মৌলভীবাজার শহরে আসবেন, বেড়াতে আসবেন বা কোনো কোনো কাজে আসবেন, একবার হলেও অলির দোয়া নেওয়ার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।